আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, এই শীতে বাচ্চা ব্রোডিং নিয়ে চিন্তায় আছেন? আর নয় চিন্তা, আফিফা ইনকিউবেটর আপনাদের জন্য নিয়ে এসেছে ইনফ্রারেড হিটিং বাল্ব। এই বাল্বটি আপনি কেন কিনবেন? এই বাল্বে রয়েছে হোল্যান্ড টেকনোলজি এবং এটার আরেকটি বিশেষ সুবিধা হলো বিদ্যুৎ সাশ্রয়। আপনি থার্টি থেকে ফোরটি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয় করতে পারবেন আমাদের এই বাল্বটি যদি আপনি আপনার বাচ্চা ব্রোডিংয়ের ক্ষেত্রে ব্যবহার করেন। যে কোনো সময় যদি আপনি ব্রোডিং ঠিক মতো করতে না পারেন, তাহলে কিন্তু আপনার খামারের যে বাচ্চার যে গ্রোথ আসবে, অর্থাৎ মুরগির ক্ষেত্রে যে গ্রোথ আসার কথা, সেটা কিন্তু ঠিকঠাক আসবে না। এবং এই ব্রোডিংয়েই কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট বিষয়। বাচ্চা ব্রোডিং যদি ঠিকঠাক না হয়, আপনার কিন্তু পরবর্তী ধাপগুলো ঠিক হবে না। শীতে দেখা যায় খামার বন্ধ হয়ে যায়। কেন বন্ধ হয়? অতিরিক্ত ঠান্ডার কারণে মুরগি বড় হতে চায় না, বিভিন্ন ধরনের অসুখে, বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়। কারণ ঠান্ডা একমাত্র সমস্যা মুরগির ক্ষেত্রে। এই ঠান্ডা ঠান্ডার কারণেই কিন্তু মুরগির নষ্ট হয়ে যায়, খামার নষ্ট হয়ে যায়। তো আফিফা ইনকিউবেটর আপনাদের জন্য নিয়ে এসেছে ইনফ্রারেড হিটিং বাল্ব। এই বাল্বটি যদি আপনার খামারে আপনি ব্যবহার করেন, তাহলে আপনার খামার থাকবে গরম এবং খামারে কোনো ধরনের সমস্যা হবে না, কোনো ধরনের রোগে আক্রান্ত হবে না। যারা শীতকালে মুরগি পালন করে থাকেন, দেখবেন যে যদি লিটারে মুরগি পালন করেন, অনেক সময় পানি পড়ে যায় নিচে। পানি পড়ার কারণে লিটার ভিজে যায়, লিটার ভিজার কারণে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যায়। আপনি যদি এ ধরনের বাল্ব আপনার খামারে ব্যবহার করেন, দেখবেন আপনার লিটার খুব দ্রুত শুকিয়ে যাচ্ছে। অর্থাৎ এটার তাপ এতটাই প্রখর, যদি আপনি এই বাল্বগুলো ব্যবহার করেন, আপনার খামারের যে কোনো ভিজা জায়গা খুব সহজে এটা শুকিয়ে তুলবে এবং খামার সবসময় গরম থাকবে। খামার যদি গরম থাকে তাহলে তো আপনার মুরগির কোনো সমস্যা হবে না। তাহলে অবশ্যই আপনি শীতকালেও কিন্তু কোনো ধরনের টেনশন করতে হবে না আপনাদেরকে। যারা ফেন্সি মুরগি পালন করেন, খাঁচায় মুরগি পালন করে থাকেন, আপনারা চাইলেও কিন্তু এই বাল্বগুলো আপনার খামারে ব্যবহার করতে পারেন। আচ্ছা, এটা শুধু বাল্ব আপনারা খামারে ব্যবহার করতে হবে মুরগির ক্ষেত্রে না, আপনি আপনার গরুর খামারে, গরুর শেডে এটা ব্যবহার করতে পারেন। এটাকে চাইলে আপনি ছাগলের খামারে ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখা যায় বা রুমেও এটা ব্যবহার করা যেতে পারে, কারণ রুমের টেম্পারেচার কম থাকলে কিন্তু বাসায়ও বিভিন্ন ধরনের সমস্যা হয়। বাসায় যদি বৃদ্ধ মা বাবা থাকে, ছোট বাচ্চা থাকে, ঠান্ডাজনিত সমস্যা থাকে বাসায়, তাহলে কিন্তু আপনি চাইলে এই বাল্ব আপনার বাসাও একটি ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখা যায় থেরাপির কাজেও এই বাল্বটি কিন্তু বিশেষ উপযোগী হয়ে থাকে। তো যাদের এই ধরনের ইনফ্রারেড বাল্ব প্রয়োজন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। শীতে আসলে খামার ঠিক রাখার জন্য এই বাল্বের গুরুত্ব কতটা, এটা যারা ইতিমধ্যেই ব্যবহার করেছেন আপনারা বলতে পারবেন। গত বছর এবং তার আগের বছর আমরা দীর্ঘদিন যাবৎ এই বাল্বটি নিয়ে কাজ করতেছি শীতে। আলহামদুলিল্লাহ আপনাদের প্রচুর সাড়া পেয়েছি এবং ফিডব্যাকও আলহামদুলিল্লাহ খুবই ভালো। এর জন্য কিন্তু আবারও এটা আমরা স্টক করেছি। যাদের খুচরা এবং পাইকারি দরকার, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আচ্ছা, যারা এই বাল্বগুলো খামারের জন্য ব্যবহার করবেন, আপনার চাইলে পাশাপাশি একটি কন্ট্রোলারও ব্যবহার করতে পারেন। এতে করে আপনার যে সুবিধাটা হবে, আপনি খামারের জন্য যে তাপমাত্রা সেট করে দেবেন, ওই তাপমাত্রা হয়ে গেলে আপনার লাইটটি অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এটা অনেক ব্রুডারের কন্ট্রোলার হিসেবেও আমরা চিনে থাকি। এটার মডেল নাম্বার তিন হাজার এক। তো এই কন্ট্রোলারটি দিয়ে কিন্তু আপনি চাইলে আপনার খামারের যে ব্রুডিং হবে, ব্রুডিংয়ের কিন্তু তাপমাত্রাটাকে অটো কন্ট্রোল করতে পারেন, অথবা খামারের ভিতরে যখন আপনি বাল্বটি ব্যবহার করবেন এই বাল্বটিকেও আপনি অটো কন্ট্রোল করতে পারবেন। অর্থাৎ আপনার যে তাপমাত্রা দরকার এই তাপে গেলে অটোমেটিকলি বাল্বটা বন্ধ হবে, আবার তাপমাত্রা কমে গেলে অটোমেটিকলি বাল্বটা চালু হবে এই কন্ট্রোলারটির সাহায্যে। আপনারা চাইলে পাশাপাশি কন্ট্রোলার এবং বাল্বটি নিতে পারেন। এবং যারা এই বাল্ব নেবেন এই বাল্বের সাথে অবশ্যই সিরামিক্সের হোল্ডার নিতে হবে। আপনি যদি লোকাল হোল্ডার ব্যবহার করেন হবে না, আপনাদেরকে অবশ্যই এ ধরনের প্যাচ হোল্ডারটি নিতে হবে। যেহেতু এটা প্যাচ লাইট, অর্থাৎ আপনি পিনে এটা ব্যবহার করতে পারবেন না, আপনাকে অবশ্যই প্যাচ হোল্ডার সিরামিক্সের নিতে হবে। এছাড়াও আপনি চাইলে যে কোনো বাল্বের ক্ষেত্রে সিরামিক্সের হোল্ডারগুলো ব্যবহার করতে পারেন, এতে করে এটা টিকসই আলহামদুলিল্লাহ খুবই ভালো। যারা সিরামিক্স সম্পর্কে জানেন আপনারা তো বোঝেনই। তো যাদের এ ধরনের বাল্ব দরকার আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা বাল্ব এবং হোল্ডারের প্রাইসগুলো নিচ্ছি মাত্র চারশো আশি টাকা। মাত্র চারশো আশি টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা দশ পিসের উপরে নেবেন আপনাদের জন্য স্পেশাল আফিফা ইনকিউবেটরের পক্ষ থেকে অফার থাকবে। এছাড়াও চাইলে কন্ট্রোলার নিতে পারেন আমাদের কাছ থেকে। এই কন্ট্রোলারটির প্রাইস মূল্য নেব মাত্র দুইশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে এই কন্ট্রোলারটি নিতে পারবেন। কিভাবে এটা সেট আপ করবেন আমরা আপনাদেরকে এ বিষয়ে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো এটা আপনি কীভাবে সেট আপ করবেন। সেট আপ করাটা খুবই সহজ। আমি যদি সংক্ষেপে আপনাদেরকে বলি, দুইটা লাইন বের করে দেওয়া থাকবে, হলুদ এবং কালো আউটপুট এবং লাল এবং কালো ইনপুট। অর্থাৎ আপনি লাল কালোতে সরাসরি কারেন্টের লাইন দেবেন এবং হলুদ আর কালো তারের সাথে আপনি বাল্বের লাইন দেবেন এবং এখানে একটি সেন্সর পেয়ে যাবেন। এই সেন্সরের সাহায্যে আপনার তাপটা অটো কন্ট্রোল হবে, অর্থাৎ তাপ হয়ে গেলে এটা বন্ধ হয়ে যাবে, তাপ কমে গেলে আবার লাইটটা চালু করে দেবে। এটা অটো কাজ করবে এই কন্ট্রোলারটির সাহায্যে। তো যাদের এ ধরনের হোল্যান্ড টেকনোলজির বাল্ব দরকার আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এটি দুশো পঞ্চাশ ওয়াট এবং দুশো পঁচাত্তর ওয়াট আমাদের কাছ থেকে পাবেন। এটা আলো হালকা মৃদু আলো হয়ে থাকে, আপনারা জানেন, আমরা এর আগেও চালিয়ে দেখাইছি। এটা আলোটা হালকা মৃদু আলো হয়ে থাকে।
যাদের এ ধরনের ইনফ্রারেড হিটিং বাল্ব প্রয়োজন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অর্ডার কনফার্ম করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, সম্পূর্ণ cash on delivery. Just order confirm করার জন্য ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।